আগামীকাল 24শে মে 2025 শনিবার ঠিক দুপুর 12টা 33 মিনিটের পর 3 রাশি হঠাৎ করে শূন্য থেকে কোটিপতি হবেন। কোন সেই সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি এবং কেনই বা দুপুর 12টা 33 মিনিটের পর ভাগ্য চমকাবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। কাজেই ভিডিওটি না কেটে কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। অনেকে এমন রয়েছেন যারা রাশির নাম শুনছেন এবং ভাবছেন যেহেতু আমার রাশির নাম রয়েছে কাজেই আমার অর্থপ্রাপ্তি ঘটবে, আমিও কোটিপতি হব। কিন্তু ব্যাপারটা এতটাই সহজ নয়। এতটাই যদি সহজ হতো তবে প্রত্যেকে কিন্তু কোটিপতি হয়ে যেতেন। আপনাকে মাথায় রাখতে হবে, একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন। রাশির নাম ম্যাচ করলে যে কোটিপতি হবেন এমনটা নয়। রাশির নাম তো ম্যাচ করতে হবে, এর পাশাপাশি দেখতে হবে আপনার জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে এবং শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি যদি পাশ করেন তবে আপনার কোটিপতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। কিন্তু যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করছে কিন্তু আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় রাহু, শুক্র, ভাগ্যভাব অর্থাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ অবস্থায় নেই, তখন কিন্তু আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে আগের থেকে অনেকটাই বেশি মজবুত করে দিবে। আর রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন হাতে আসবে কোটি কোটি টাকা অর্থ। কাজেই যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আগামী 26 তারিখ রয়েছে শনি জয়ন্তী, কাজেই এই দিন কিন্তু পাওয়ার কবচ তৈরি হবে। এর পাশাপাশি শনি রক্ষা কবচ তৈরি হবে। যদি মনে করেন নেবেন তবে নিচের দেওয়া নাম্বারে ইমিডিয়েট যোগাযোগ করবেন। একটি কবচ তৈরি হবে মন্ত্রপুত গাছের শিকড়ের। এটির দাম করা হয়েছে অনেকটাই কম, যাতে প্রত্যেকেই নিতে পারে। এবং আরেকটি তৈরি হবে মহাশক্তিশালী রক্ষা কবচ, এটির দাম থাকছে একটু বেশি। এছাড়াও যারা নিজের জন্মপত্রিকা বিচার করাতে চাইছেন, হস্তরেখা দেখাতে চাইছেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। 24শে মে চন্দ্র থাকছে সকাল 10টা 48 মিনিট পর্যন্ত মীন রাশিতে, এরপর প্রবেশ করে যাবে মেষ রাশিতে। এই দিন থাকছে আয়ুষ্মান যোগ ও সৌভাগ্য যোগ। দুপুর 12টা 33 মিনিট থেকে শুরু হবে সৌভাগ্য যোগ, আর এটি অত্যন্ত শুভ যোগ। আর এই শুভ যোগে 3 রাশির ভাগ্য চমকাবে, হঠাৎ করে হয়ে যেতে পারেন কোটিপতি। এই দিন চন্দ্র থাকছে প্রধানত দুটি নক্ষত্রে, একটি রেবতী নক্ষত্রে এবং অন্যটি অশ্বিনী নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 8টা 13 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 54 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটাও যাবে না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে শুভ সময়, অমৃত সময় বা অভিজিৎ মুহূর্তকে বেছে নিতে হবে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 10টা 33 মিনিটে এবং তা থাকছে সকাল 11টা 27 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 45 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্তটি থাকছে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 2টো 33 থেকে শুরু হবে অমৃত সময়, থাকছে বিকেল 4টে 15 মিনিট পর্যন্ত। এরপর অতিরিক্ত শুভ সময় পাচ্ছি সন্ধ্যা 6টা 57 থেকে রাত্রি 10টা 13 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের জানাবো সেই 3 রাশির কথা, যেই 3 রাশি শূন্য থেকে কোটিপতি হতে পারেন দুপুর 12টা 33 মিনিটের পর। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি।
আপনি যদি মিথুন রাশির জাতক অথবা জাতিকা হন, তবে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে আপনার ভাগ্যে। এছাড়াও আপনি একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার মাথায় নতুন নতুন আইডিয়ার উদয় হবে। এই আইডিয়াকে যদি কাজে লাগাতে পারেন, তবে আপনার অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। সুযোগ আসবে, নিজেকে তৈরি রাখুন, একদম সুযোগ মিস করবেন না। তবে যারা বড় কোম্পানিতে চাকরি করছেন, বড় ধরনের যদি কোনো অফার আসে অন্য কোম্পানি থেকে, অবশ্যই চিন্তাভাবনা করার পর পুরনো কোম্পানি ত্যাগ করবেন, নচেত পরবর্তীতে বিপদে পড়বেন। যারা বিদেশ যাবেন ভাবছেন, বিদেশ যাওয়ার জন্য সময়টি একেবারে আদর্শ সময়। এর পাশাপাশি আপনি আপনার সন্তানের কাছ থেকে মান সম্মান পাবেন। সন্তানের কারণে মান সম্মান বৃদ্ধি পাবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেটিও কমবে। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতির সূচক হবে। এর পাশাপাশি আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। আপনি যে ঋণের মধ্যে জড়িয়ে রয়েছেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। পিতার সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, তবে দেখবেন এই দিন পিতার সাথে সম্পর্ক ভালো হচ্ছে। এর পাশাপাশি যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে বসের দ্বারা আপনি প্রশংসা পাবেন। শুধু তাই নয়, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ফাটকা থেকে এই অর্থপ্রাপ্তি প্রধানত আসবে। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সম্পত্তি ক্রয়ের যোগ আসবে। কোনো কিছু যদি বিক্রি করতে চান, তা বিক্রি হয়ে যাবে। এই দিন আপনি যদি কোনো নতুন কাজ শুরু করতে চান, তার জন্য দিনটি যথেষ্ট শুভ। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। এবার আমি আপনাদের তিনটি রাশির ভাগ্যের শুভ নম্বর আপনাদের জানিয়ে রাখি। মিথুন রাশির ভাগ্যের শুভ নম্বর পাচ্ছি 2, 8। সিংহ রাশির ভাগ্যের শুভ নম্বর উঠে আসছে 3 এবং 9। মকর রাশির ভাগ্যের শুভ নম্বর পাচ্ছি 5 এবং 6। এই হচ্ছে 3 রাশির ভাগ্যের শুভ নম্বর। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।